আছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাশ সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত কলিজার সকল ভাই আপুরা, দেশ ও দেশের বাহিরে যে যেখানে অবস্থান করিতেছেন, আপনাদের সকলকে আমার অন্তরস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। সবাইকে পবিত্র জুম্মা মোবারকের শুভেচ্ছা। জুম্মা মোবারক। সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে যুক্ত হচ্ছেন জানাবেন। আমি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে যুক্ত লাইভ করতেছি। আপনারা কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন জানাবেন, কমেন্ট করেন, কমেন্ট করে একে অপরের সাথে পরিচিত হই।